যে রোদ, প্রচুর রোদ
রোদের মধ্যে ছবি তোলা।
দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে ইন্ডিয়া। আমরা করে ইন্ডিয়ার সীমানার ভিতরে ঢুকে গেছি। এখন বর্তমানে ভারতের বিজিবি নাই। দেখেন এটা করে পুরাটা ইন্ডিয়া। আমরা বর্তমানে ইন্ডিয়ার সীমানার ভিতরে আছি।
সারাদিন খালি ছবি তুলছে, ওখানে নিজের ছবি তুললো, মানুষের ছবি আর কত তুললো।
দেখছেন এই যে এই দেখেন এটা পুরাটা ইন্ডিয়া। আমি আরেকটু ভিতরে যাচ্ছি, আবার দেখতে পারছি আবার কোনো ভারতের বিজিবি আছে নাকি। বিজিবি থাকলেও তো ভয়, আইন আইনভাবে ভাই ইন্ডিয়া ঢোকাটাও
চশমা খেলছি, চশমা চশমা
নিষেধ, তুমি জানো। এই দেখেন
কেন চলেছে নাকি?
এটা করে পুরা আমরা করে ইন্ডিয়ার ভিতরে আসতে পারছি। বড় বড় পাথর দেখেন, বিশাল বড় বড় পাথর দেখতে পাচ্ছেন, বিশাল বড় বড় পাথর। আবার ভয়ও লাগতেছে কখন বিজিবি আইসা আমাদেরকে গুলি করে। আমাদের এখানে তো।
ভিডিও কাটো, ভিডিও কাটো।